আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি, পরিবারের সবাইও ভালো আছে। তো শরীরটা একটু অসুস্থ, একটু মেঘলা মেঘলা দিন, তারপর একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। আর কখন আপলোড করব সেটাও জানি না ভালো করে। তো ঘরটার গুছিয়ে নিচ্ছি আগে, কারণ সকাল সকাল ম্যাডাম ফোন দিল যে সকালে আসবে পড়াতে, তাই ঘুম থেকে উঠে দ্রুত করে ফেললাম। আর ছেলে বলছিল যে আম্মু ডেলি প্রত্যেক দিন রুটি করো, আমার ভালো লাগে না খেতে, তো আমাকে আজকে একটু খুদের বুয়া করে দাও। তো ঝটপট করে ওর জন্য একটু খুদের বুয়া রান্না করছি, জানি না কতটুকু শেয়ার করতে পারছি তোমাদের সাথে। তো আমি ওর জন্য সবসময় একটু আলু দিই আর তেল দিয়ে, আর নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিই যাতে খেতে খুবই ভালো লাগে। আর ও আচার দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালোবাসে। তো আমার এখানে রান্না করাটাও প্রায় হয়ে গেছে, এখন আর এখানে কিছু করার নেই। তো এখন আমি আবার চলে যাব দুপুরের মেনু রেডি করতে। তো আজকে দুপুরের মেনুতে আছে হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজি করেছি, মানে ঢেঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি যেটাই বলো না কেন, তো ওইটাই করেছি। আর হচ্ছে গিয়ে অবশ্য ঢেঁড়স ভাজিটা হয়েও গেছে, অনেকটাই হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি টমেটোর চাটনি বসাবো। আজকে টমেটোর চাটনি করব, বেশি হাবিজাবি কিছুই রান্না করব না, ভালো লাগছে না কেন জানি, শরীর কেমন ম্যাচ ম্যাচ করছে, অশান্তি লাগছে, কোনো কিছুই আসলে করতে ভালো লাগছে না। চাইছিলাম না আজকে ভিডিও দিতে, তো গতকালকেও ভিডিও দিইনি, আজকেও দেবো না, তাহলে দুই দিন হয়ে যায়। তো এই জন্য আমি আর দেরি করলাম না, এই জন্য যেটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করছি। তো ভাজিটা হয়ে গেছে, এখন ভাজিটা আমি নামিয়ে ফেলবো। আর তারপরে আমি হচ্ছে কি টমেটোর চাটনিটা বসিয়ে দেবো। টমেটোর চাটনি বসানোর জন্য টমেটোর মধ্যে আমি ওই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল, কাঁচামরিচ ভাজা, সরি কাঁচামরিচ দিইনি, শুকনো মরিচ দিয়েছিলাম। তো ওগুলো দিয়েই আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর চাটনিটা হতে আসলে বেশিক্ষণ সময় লাগে না। তো চাটনি রান্না করছিলাম আর আমার শাশুড়ির কথা মনে পড়ছিল যে আমার শাশুড়ি আবার এরকমভাবে খেত না, সে আবার টমেটোর যে উপরে যে ছিলকাটা ছিল এটা ছিলে ফেলে দিত, তারপর হচ্ছে গিয়ে টমেটোটা করতো। আবার অনেক সময় টমেটোটাকে হালকা ভাপ দিত, তাহলে টমেটোর ওই ছিলকাটা উঠে যেত, তাহলে ওটা করতে বেশি সুবিধা হতো। তাহলে যে ছিলকাটা থাকে না আর মুখের মধ্যেও গিয়ে লাগে না, সে এইভাবেই করতো আর কি। তো সময় শর্ট থাকার কারণে আমি আর কি অত ইয়া করতে পারলাম না। আর যেহেতু গ্যাসও কম, যেটুকু গ্যাস আছে ওইটুকুর মধ্যেই করতে হবে, এর জন্য দ্রুত করে ফেললাম। তো ভাতও রান্না করা হয়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে টমেটোর চাটনির ফাইনাল লুক। তো আমি এইভাবেই করি। আর হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজি, এই হচ্ছে গিয়ে ভাজি। ভাজিটা আরেকটু ভাজা হওয়ার দরকার ছিল, কিন্তু গ্যাস কম ছিল, আরও রান্না ছিল, এই জন্য নামিয়ে ফেলেছি। আর এই হচ্ছে গিয়ে ভাত। তো ভাতটা অনেক গরম, আমি ধরতে পারছি না। তো এই হচ্ছে গিয়ে ভাত। তো রান্না বান্না শেষ করে ফেলছি, ঘরটর গোছানো হয়ে গেছে। এখন আমি যাব গোসল করতে।
ঘর গুছিয়ে রাখতে চাইলে কি হবে, এরা ঘর গুছিয়ে রাখতে দেয় না। এরা ঘরের ঠিক এইরকম অবস্থা করে রাখে। এই খেলনাগুলো ভেঙে গেছে, এগুলো ফালাই দিব। ও দেখো কি অবস্থা করছে ঘরের, দেখো কি আসছে।
পড়ো, আইসা পড়ো, ঘরে আইসা পড়ো, আসো আসো আসো।
ওই তুফান অনেক জোরে ছাড়ছে, চলো।
যেহেতু আজকে বৃষ্টি নামলো, অনেক জোরে বৃষ্টি নেমেছিল, তুফানও ছাড়ছিল, তো এর জন্য আর রিস্ক নিলাম না। আর আলিফকে আর মাদ্রাসায় নিয়ে গেলাম না, স্কুলেও যাইনি, মাদ্রাসাও যাওয়া হলো না। তো যাই হোক, তো এখন যেহেতু বাইরে খুব বৃষ্টি ছাড়েছে, তো এক কাপ চায়ের সাথে চাটা হলে খুব মজা হয়। তো চায়ের সাথে কীটা খাওয়া যায়, তো আজকে সেটাই চিন্তা করলাম। তো আমি এখানে একটু আলু কুচি করে নিয়েছি, একটু গাজর কুচি করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে ময়দা, পেঁয়াজ কুচি, তারপর মরিচের কুচি, আর হচ্ছে গিয়ে লবণ স্বাদ মতো, একটা ম্যাগি মশলা, আর হচ্ছে গিয়ে সামান্য পরিমাণ যদি ধনেপাতা থাকে সামনে তো ধনেপাতা, চিলি ফ্লেক্স, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে সেটাকে আমি সুন্দর করে তাওয়ায় দিয়ে আমি ছোট ছোট করে কোপওয়ালা যেই ফ্রাই প্যানগুলো আছে সেগুলোর মধ্যে আমি এই বড়াগুলো বানিয়েছি। তো এগুলো খেতে কিন্তু সেই স্বাদ হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর হয়েছে দেখতে। যেহেতু বেশি গরম ছিল, আমি হাতে বেশিক্ষণ রেখে তোমাদেরকে দেখাতে পারছিলাম না, আর আমি একাই ভিডিওটা করছিলাম, এজন্য ভেঙে আর দেখাতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আগামী দিন একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।